শরীরটা আজ ক্লান্ত ভারী, করছে গা ম্যাজ ম্যাজ। ঠিক করেছি বিশেষ কিছুই খাবো না তাই আজ। সকালবেলায় চায়ের সাথে গামলাখানিক মুড়ি, তেল লঙ্কা মাখিয়ে সাথে পেঁয়াজি ফুলুরি। সকাল ধরো নয়টা নাগাদ থাকলে মুখে রুচি, খেতে পারি ঘিয়ে ভাজা গন্ডা দশেক লুচি, সঙ্গে আলু বেগুন ভাজা, আচার আলুর দম, রসগোল্লা গোটা বিশেক, লাড্ডু ও চমচম। দুপুরেতে কি আর খাবো, শরীর ভালো নয়, ভাতের সাথে কাতলা মাছের টুকরো গোটা ছয়, কচি পাঁঠার মাংস কষা বড় দু চার বাটি, মিষ্টি দই আর চাটনি হলে চলবে মোটামুটি। বিকালবেলায় খাবো না হয় আপেল খেজুর কলা, গোটা পাঁচেক ডাবের জল আর অঙ্কুরিত ছোলা। সন্ধ্যাবেলায় চায়ের সাথে প্রন কাটলেট ফ্রাই, এর বেশি আর খাবো না, পেট খালি রাখা চাই। রাত্রিবেলায় গুরুভোজন আজ তো আমার মানা, খাবো দুধের ক্ষীর মেখে ওই রুটি পঁচিশখানা, সঙ্গে সরেশ ছানার পায়েস রাবড়ি আধা কিলো। শরীর খারাপ, এর বেশি কি খেতে পারি বলো? শরীরে আজ পাচ্ছি না জুত, নাড়ির গতি ক্ষীণ, অল্প এমন খেয়েই কাটুক আজকে সারাদিন। এমনিতেও খাওয়া আমার কমই একেবারে, পেটুক মানুষ দেখলে আমি লজ্জাতে যাই মরে।